নমস্কার, স্বাগত সকলকে বন্ধুরা। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি সাধারণত স্পিরিচুয়াল এবং মোটিভেশনাল ভিডিওগুলো করতে ভালোবাসি। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতা আসলে কি, বর্তমান সময়ে মানুষের আধ্যাত্মিক হয়ে ওঠা প্রয়োজনীয়তাটা কী এবং আধ্যাত্মিকতা একটা মানুষের জীবনকে কিভাবে সঠিক পথে পরিচালিত করতে পারে। বন্ধুরা, আমরা সকলেই খুঁজি শান্তি, সাফল্য। সাফল্য আমরা অনেক ক্ষেত্রে পেয়েও যাই, কিন্তু পাই না আমরা শান্তি। শান্তির পথে যেতে গেলে আমাদেরকে আধ্যাত্মিক পথে অবশ্যই যেতে হবে। এইবারই বলি বন্ধুরা, আধ্যাত্মিকতা কী এবং মানুষের জীবনে শান্তির সঙ্গে এর সম্পর্কটাই বা কী? বন্ধুরা, আধ্যাত্মিকতা হলো একজন মানুষের প্রকৃত মানুষ হয়ে ওঠার কাহিনী। এইবারে আপনারা বলবেন যে আমরা তো মানুষ হয়েই জন্মগ্রহণ করেছি, মানুষের আবার মানুষ হওয়ার কাহিনীটা কী? হ্যাঁ বন্ধুরা, আমরা মানুষের শরীর নিয়ে জন্মগ্রহণ করেছি, আমরা বেঁচে রয়েছি বডি কনসাসনেসে। অর্থাৎ আমরা জানি আমাদের জন্ম থেকে মৃত্যু, অর্থাৎ যতদিন আমাদের শরীর রয়েছে ততদিনই আমাদের জীবন, এবং এই শরীর থাকতেই আমাদের যা কিছু আনন্দ উপভোগ করার করে নিতে হবে। তাই আমরা ক্রমাগত সুখ শান্তির আশায় সামনের দিকে ছুটতে থাকি এবং বারবার আশাহত হতে থাকি এবং আস্তে আস্তে আমরা টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলোর শিকার হতে থাকি এবং একসময় গিয়ে আমরা শারীরিক এবং মানসিক ব্যালেন্স হারিয়ে ফেলি, আমরা অসুস্থ হয়ে পড়ি। বন্ধুরা, আধ্যাত্মিকতা হলো একজন মানুষের প্রকৃত মানুষ হওয়ার কাহিনী, একজন মানুষের নিজের সঙ্গে আত্মপরিচিতির কাহিনী। অর্থাৎ আমি প্রকৃতপক্ষে কি, আমি কে, আমি কেন এসেছি এখানে, আমার কি কাজ। আমি যদি একবার এই জিনিসগুলোর সঙ্গে পরিচিত হয়ে যাই, তাহলে আমি কোনোভাবেই ঊর্ধ্বশ্বাসে এমন কিছুর জন্য দৌড়বো না যা কিছুর জন্য আমি এই পৃথিবীতে আসিনি। হ্যাঁ বন্ধুরা, আমরা মানুষ, আমাদের জন্ম থেকে মৃত্যু, এই যে শরীর, এই শরীরটাকে শুধু চিন্তা করে যখন আমরা বেঁচে থাকছি তখন আমরা বডি কনসাসনেসে বাঁচছি। অর্থাৎ আমাদের এই জন্মের আগে এবং মৃত্যুর পরে আমাদের কোনো যে অস্তিত্ব থাকে বা থাকতে পারে সেটাই আমরা বুঝছি না।
কিন্তু বন্ধুরা, আমরা প্রকৃতপক্ষে পরমপিতা পরমেশ্বরের ক্ষুদ্র, অতি ক্ষুদ্র অংশ। আমরা আত্মা। আমাদের সৃষ্টি হয়েছে পরমপিতা পরমেশ্বরের কাছ থেকেই। তিনি আমাদের সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা জন্ম মৃত্যুর ফাঁদে পড়েছি, আমরা মায়ার ফাঁদে পড়েছি। আমরা বারবার এই পৃথিবীতে এসেছি বিভিন্ন পশু প্রাণী হিসাবে, গাছপালা হিসাবে এবং মানুষ হিসাবেও। একবার মানুষের জন্ম নিতে আমাদেরকে 84 লক্ষ প্রকার যোনিতে জন্ম নিয়ে তারপরে এই পৃথিবীতে আসতে হয় মানুষ হিসেবে। এবং সেই মানুষের জন্ম কেন পাই আমরা? আমরা এই জন্ম মৃত্যুর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষের জন্ম পাই, কিন্তু মায়ার প্রভাবে আমরা সেই সমস্তটাই ভুলে যাই। বন্ধুরা, আধ্যাত্মিকতা হচ্ছে এই মায়ামুক্ত হয়ে নিজের সঙ্গে পরিচিত হওয়ার পদ্ধতি, এবং অবশ্যই এটা ডিভাইনলি গাইডেড পদ্ধতি। ঈশ্বরের নির্দেশ ছাড়া কারো পক্ষে আধ্যাত্মিক জীবনযাপন করা কোনো সময়ই সম্ভব না। একমাত্র ঈশ্বরই যখন চান যে আমার এই সন্তানটি বর্তমান সময়ে নিজের সঙ্গে পরিচিত হোক এবং ঈশ্বরের সঙ্গে পরিচিত হোক, তার মধ্যে দয়া, মায়া, ভালোবাসা, ক্ষমা ইত্যাদি গুণগুলো হোক এবং সে এই জগৎকে ভালোবাসুক, ঈশ্বরকে ভালোবাসুক, তারপরে সে তার কর্ম পরিপূর্ণ করে আমার কাছে ফিরে আসুক। হ্যাঁ বন্ধুরা, আধ্যাত্মিকতা এমন একটা পদ্ধতি যে পদ্ধতি অনুসরণ করলে আপনি আপনার জীবনের শান্তি ফিরে পেতে পারেন। এর পরবর্তী ভিডিওতে আমি বলবো বন্ধুরা, আধ্যাত্মিকতা কিভাবে আপনার চেতনা ফিরিয়ে দিতে পারে এবং কিভাবে আপনাকে একটা শান্তিপূর্ণ জীবন দিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।